দেখেন আজকে আমি এই যে লাউ শাক রান্না করছি চিংড়ি মাছ দিয়ে। আজকে এই যে চিংড়ি মাছ দিয়ে লাউ শাক দিয়ে রান্না করছি, খুব মজা হয়েছে, আমি দেখছিলাম। আর এখানে মূলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করছি। দেখেন মূলা চিংড়ি মাছ আজকে সব চিংড়ি মাছ দিয়ে এখন খাবো। মানে এত মজা হয়েছে, আমি একটু দেখছিলাম, মানে কি বলবো ভাষায়। আমার কাছে খুব পছন্দের খাবার শাক, লাউ শাক, কুমার শাক। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন ট্যাং উঁচা করে কীভাবে ঘুমাইছে একটু দেখেন। বালিশের উপরে ঠ্যাংরা রাখছে, আমি আস্তে আস্তে খাইতেছি আর বলতেছি। আমার আপনারা প্রতিদিন শাক দেবেন, লাউ শাক আমি প্রতিদিন খাইতে পারবো। আমাদের দোলু দুই দিন অসুস্থ ছিল কেক খাইয়া। আপনাদের ভাইয়াও বাজারে কেক আনছিল, সে সে কেক খাইয়া সে অসুস্থ হয়েছিল, দোলু অসুস্থ ছিল দুই দিন। তা ভাই বোনের একটা জিনিস বলতে চাই, আপনারা বাজারের কেক বিস্কিট এই যারা বেকার বানায় এগুলো দিয়ে কিনে খাওয়াইবেন না, এরা নোংরাভাবে বানায় আর মানুষ অসুস্থ হয়। বেকারে অনেক ওরা নোংরাভাবে বানায়। আপনার ভাইয়া যে অসুস্থ হয়েছিল দুই দিন শুধু বাইরেই গেছে।
কেক কিন্তু কম দামে আর না, অনেক দামি কেক। ওই যে খয়েরি কালার যে কেকগুলো, চকলেট কালার থাকে যে প্যাকেট করা ই করা কার্টুন করা প্লাস্টিকের, সেগুলা আন্না খাইছে। আপনার ভাই অনেক অসুস্থ হয়ে গেছিলো। আপনার ভাইয়ার দোলু খাইছিল। আমি বাইরের খাবার কোনোদিনই খাই না, ছোটোবেলা থেকেই। ফুচকা চটপটি যাই বলেন বানামু, ঘরে খামু। আপনারা আমার প্রতিদিন শাক দিলাম, প্রতিদিন শাক খেতে পারবা। আমি একটু পানি খেয়ে নিই। তাই বলতে নিয়েছিলাম, তারপর আপনার ভাইয়ার এত অসুস্থ হয়েছে বলার বাইরে, আর দলুও ওইগুলা খাইয়ে অসুস্থ হয়েছে। তো এই জন্য বলছি বাইরের বাচ্চাদের সাবধানে খাওয়াইবেন, বা মুরব্বীরা যারাই হোক সাবধানে খাওয়াইবেন বাচ্চাদের, আর নিজেরাও খাইবেন। এত মজা হয়েছে দেখেন, ধনিয়া পাতা পর্যন্ত দিছি আমি মূলায়, আর চিংড়ি মাছ দিয়ে রান্না করি, এত মজা হয়েছে। আপনারা আমার মতো বেশি বেশি শাক খাইবেন, ভাতও খাইতে পারবেন।
এক কাপ দৌড়াই খাই। পানি খাইলে পানি খাইছি ভাই বোনেরা, মানে আমার গলা আটকে গেছিলো বুঝছেন। এই যে পানি মানে একেবারে আধা বোতল পুরো শেষ করছি। দেখেন আরামসে ঘুমাইতেছে, ডিস্টার্ব করতেছি না, কিন্তু আমার ডিস্টার্বও করে অতিরিক্ত বুঝছেন, আমার ডিস্টার্ব করেও। আপনি যদি ডিস্টার্ব করতে যান না ঘুমের উ বলা শুরু হইবে, আমার ডিস্টার্ব করো না বুঝছেন। কি হলো কাটা বাঁধলো কা হাতে? ও মাছের। আমার ডাটাগুলা কী করে বুঝছেন খামো জল ডাটা পরে খামো, দেখাইতেছে আপনাদের। অনেক মজা হয়েছে।
মানে এত মজা হয়েছে কি বলবো আপনাদের, এক লাখ বেশি করে দেবেন। এখন কার কার আমার শাকের প্রেমিক আছেন আমার মতো? শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো হয়েছে। পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।